নমস্কার। Thakur Ma Swamiji ও গুরুদেবের শ্রীচরণে প্রণাম জানাই। আজ স্বামীজিকে নিয়ে একখানি কাহিনী শোনাচ্ছি। স্বামীজি তখন আমেরিকার সমাজে সুপ্রতিষ্ঠিত। কোনো এক রেল স্টেশনে ট্রেন থেকে নামা মাত্রই স্বামীজিকে বিপুলভাবে সম্বর্ধনা করা হচ্ছে। এমন সময় একটি নিগ্রো কুলি এসে তার দিকে হাত বাড়িয়ে বলল, সে শুনেছে তিনি তারই স্বজাতীয়, তার গৌরবে নিগ্রো সমাজে গৌরবান্বিত তিনি, অতএব সে তার করমর্দনের সৌভাগ্য লাভ করতে চায়। স্বামীজি সঙ্গে সঙ্গে সেই কুলির দিকে হাত বাড়িয়ে বললেন, ধন্যবাদ ভাই, তোমাকে ধন্যবাদ। কুলিটি তার দিকে তাকিয়ে রইলেন এবং কুলিটিকে তিনি বললেন না যে তিনি নিগ্রো নন। আমেরিকার অনেক হোটেলে তাকে নিগ্রো মনে করে ঢুকতে দেওয়া হতো না এবং তার প্রতি দুর্ব্যবহারও করা হতো, কিন্তু কখনো তিনি বলতেন না যে তিনি নিগ্রো নন। একবার এক পাশ্চাত্য শিষ্য তাকে জিজ্ঞাসা করেছিল, কেন তিনি এইসব ক্ষেত্রে আত্মপরিচয় দেন না? স্বামীজি উত্তর দিয়েছিলেন, অপরকে ছোট করে আমি বড় হতে চাই না, আমি তো পৃথিবীতে সেজন্য আসিনি। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব স্বামীজিকে বলতেন, ওরে গুরু ধরতে হয় রে নরেন, গুরু ধরতে হয়। নরেন বলছেন, আমি গুরু মানি না। ঠাকুর বললেন, সে কি রে, গুরু মানবি নে? নরেন বলছে, কে গুরু? ঠাকুর পুজোর কমণ্ডলটি তুলে নিয়ে ঠাকুর বললেন, এটা কি? নরেন বলছেন, কমণ্ডল। ঠাকুর আবার বললেন, এটি কিসের তৈরি? নরেন বলছেন, তামার। উপমার জুড়ি নেই ঠাকুরের। তিনি বললেন, এটি কে করেছে? নরেন বলছেন, কামার, কামার তৈরি করেছে এটি। ঠাকুর এবার হাসি মুখে বললেন, তাহলে ভাব, শুধু তামা হলেই কিন্তু হয় না রে, কমণ্ডল বানানোর জন্য একজন কামারও লাগে। গুরু হলেন সেই কামার। কি অপূর্ব কাহিনীটি। নমস্কার। হয়তো অনেক ভুল ত্রুটি হয়ে গেল, ক্ষমা করে দেবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ঠাকুর মায়ের কৃপা দৃষ্টি সকলের ওপর বর্ষিত হোক। শুভরাত্রি।